আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। এই কোরআন গাশিয়াওয়ালাদের যে হাদিস, সেই হাদিস নিয়ে তথ্য দেয়, সেই হাদিস সম্পর্কে কথা বলে। সেই হাদিসগুলি কি? কোরআনের 88 নম্বর সূরা গাশিয়া এর 1 থেকে 7 আয়াতগুলির ভিতরে আমরা দেখে নিব গাশিয়াওয়ালাদের হাদিস কি। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারিইন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। আল্লাহ তাআলা নামের সাথে আর রহমান অশেষ করুণাময়, তুমি কি আবৃতকারীর কিছু হাদিস জানতে পেরেছ? সেদিন যে অনেক চেহারায় অপমানিত হবে, কঠোর পরিশ্রান্ত অবসাদগ্রস্ত অবস্থায় জ্বলন্ত আগুনের মধ্যে ঢুকতে বাধ্য হবে, ফুটন্ত গরম পানি এক ঝর্ণা হতে তাদেরকে পান করানো হবে, কাঁটাওয়ালা ঝোপঝাড় ছাড়া তাদের জন্য খাবার বলতে আর কিছুই থাকবে না, যা পুষ্টিকর কিছু নয় আর ক্ষুধাও দূর করবে না। তো এই যে কথাগুলি, এই যে গাশিয়াওয়ালাদের হাদিস, এই হাদিস থেকে আমরা কি জানলাম? পরকালে এমন কিছু লোক যারা দোজখে যাবে এবং তাদের অবস্থা কি হবে সেই ব্যাপারটি নিয়ে এখানে বলা হচ্ছে। আর এই হাদিস পুঙ্খানুপুঙ্খানুরূপে সত্য কথা বলছে। আল্লাহ বলছেন যে তুমি কি গাশিয়াওয়ালাদের হাদিস জানতে পেরেছ? এই গাশিয়াওয়ালাদের অবস্থা কি? যেদিন অনেক চেহারা অপমানিত হবে, কঠোর পরিশ্রান্ত অবসাদগ্রস্ত অবস্থায় জ্বলন্ত আগুনের মধ্যে ঢুকতে বাধ্য হবে, ফুটান্ত গরম পানির এক ঝর্ণা হতে তাদেরকে পান করানো হবে, কাঁটাওয়ালা ঝোপঝাড় ছাড়া তাদের জন্য খাবারের বলতে আর কিছুই থাকবে না, যা পুষ্টিকরও কিছু নয় আর ক্ষুধাও দূর করবে না। এই লোকগুলি নাস্তিক সমাজ, এই লোকগুলি জালিম, ফাসিক, কাফের এই সমাজ, এই লোকগুলি দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার যারা করে তারা এবং নৈরাজ্য সৃষ্টি করে যারা তারাই। আল্লাহ আমাদের সবাইকে এমন লোকদের থেকে বেঁচে চলার তৌফিক দান করুন, আমরা কোনো ক্রমেই যেন এই সব লোকদের মধ্যে সামিল না হয়ে যাই, এই সব লোকদের মধ্যে আমরা কোনোভাবেই যেন সামিল না হই। যদি সামিল হয়ে যায় তাহলে এই অবস্থা পরকালে আমাদের সাথে হবে। আর এই হচ্ছে গাশিয়াওয়ালাদের হাদিস, যা এই কোরআনে প্রথম দিন থেকে আল্লাহ তাআলা লিখে রেখেছেন।